কালার দেখাচ্ছি, প্রাইস থাকছে
মাত্র 750।
750 টাকায় 3 পিস। সুন্দর কাটচুপি কাজ করা, এরকম টার্সেল ঝুল দেয়া আছে, গোটা পাতির কাজ করা আছে। এটা দেখেন ব্ল্যাকটা কত নাইস, দেখেছেন? হাতাটা দেখেন, সাথে পেয়ে যাচ্ছেন কাজ। এটা পরে কিন্তু অনেক আরাম হবে, তাই না ভাইয়া?
গরমে করা
জি।
এটা পাচ্ছেন গারারার সাথে, এই যে দেখেন গারারা পাজামা, কালার ওড়না দেখেন,
মেরুন
জর্জেট
জর্জেটের ওড়না। এটার প্রাইস এবং সাইজ।
সাইজ 38 থেকে
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আর আর ফ্যাশনে। আমরা হচ্ছে দেখাবো আপনাদেরকে সব রেডি 2 পিস এবং 3 পিস। সবগুলো হচ্ছে ক্যাটালগ ডিজাইনের মধ্যে থাকবে, কাটচুপি কাজ করা থাকবে। আর ফ্যাশন থেকে দেখাচ্ছি, ওনাদের শোরুমটা হচ্ছে আপনার সিটি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। এটা দেখেন সুন্দর কাটচুপি কাজ করা, কারদানা কাজ করা। আর এই ফ্যাব্রিকটা কিন্তু একটা ইম্পোর্টেড একটা ফ্যাব্রিক্স। এটা সাথে আছে প্লাজো প্যান্ট, ঠিক আছে। সাইজ কি কি দিচ্ছেন এটার?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত। এই যে দেখেন, আমরা কালারগুলো দেখিয়ে দেই। এই দেখেন, ঠিক আছে, পাজামা, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে চমৎকার কালার কিন্তু। প্রাইস ছিল এটা ভাইয়া?
মাত্র 1100 টাকা।
ওকে, তো ভিউয়ার্স এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, নিচে হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, উপরে এই যে এরকম টার্সেল ঝুল দেয়া আছে, গোটা পাতির কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পাজামাটা সুন্দর করে এরকম ডিজাইন করা আছে। কালার এটার আরেকটা কালার পাজামা, প্রাইস থাকছে এটার 750।
মাত্র 750।
এখন দেখাবো পাকিস্তানি ডিজাইনের কিছু কোর্স দেখাবো, ভাইরাল আপনার। এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচে এরকম কাজ করা। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব। এটা সাইজ হয়ে যাবে 38 থেকে 44।
38 থেকে 44।
এটার প্রাইস কত রাখছেন?
মাত্র 750 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে 750 টাকা। এই কোর্সের দাম 750 টাকা। পাকিস্তানি ডিজাইনের কিন্তু এগুলো। এটা দেখেন ব্ল্যাকটা কত নাইস, দেখেছেন? হাতাটা দেখেন, সাথে পেয়ে যাচ্ছেন কাজ করা পাজামা। এটা দেখেন ভিউয়ার্স, ভাইরাল একটা হচ্ছে ড্রেস। কি সুন্দর কালার দেখেন, কি সুন্দর কাজ। আর গরমে এটা পরে কিন্তু অনেক আরাম হবে, তাই না ভাইয়া?
জি।
এটা পাচ্ছেন গারারার সাথে, এই যে দেখেন গারারা পাজামা। ওকে, এটা কিন্তু একদমই ভাইরাল একটা কালেকশন। কটনের মধ্যে থাকছে না?
প্রাইস জি জি। আর সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
গারারা 38 থেকে 44, প্রাইস রাখা হবে 1100 টাকা।
প্রাইস মাত্র 1100 টাকা।
এটা দেখেন, এটা এত সুন্দর, নিচের কাজটা দেখেন, দেখতে পাচ্ছেন, বডিটা দেখেন। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটার আপনার হচ্ছে নিচে এরকম কাজ করা থাকে, সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে একটা প্রিন্টেড ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে 3 পিস।
জি।
এই দেখেন টরে ব্লু কালার পাজামা ওড়না, প্রাইস থাকছে
মাত্র 750 টাকা।
এই থ্রি পিসটার প্রাইস হবে 750 টাকা, ঠিক আছে? এই দেখেন 750, 38 থেকে 44 সাইজ হবে।
30 থেকে 44।
এটা দেখেন, এটার কালারটা, ডিজাইনটা কিন্তু খুবই নাইস, অফ হোয়াইটের মধ্যে খুবই ভাইরাল একটা ড্রেস। এটা সাথে পাচ্ছেন আপনারা এই যেরকম আপনারা এক কালার পাজামা এবং সুন্দর মেরুন কালার ওড়না, দেখেন জর্জেটের ওড়না।
জর্জেট অন্য
এটার প্রাইস এবং সাইজ
সাইজ 38 থেকে 44 পর্যন্ত, প্রাইস 950।
38 থেকে 44, 950। এটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? টোটাল ডিজাইনটা দেখেন, প্রাইস থাকছে 900 টাকা।
900 টাকা।
কালারটা দেখেন ক্রিম কালারের মধ্যে, নিচে এরকম সুতার কাজ করা আছে। এটা থাকছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, হালকা কালারের মধ্যে একটা ওড়না এসছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে পাজামা এবং ওড়না, প্রাইস থাকছে 750।
মাত্র 750।
দেখেন টোটাল একদম কাজ করা, দেখতে পাচ্ছেন? খুব সফট একটা ড্রেস, এখানে আপনার সুতার কাজ করা আছে। পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। কালার দেখাচ্ছি, প্রাইস থাকছে
মাত্র 750।
750 টাকায় 3 পিস। দেখেন এটা আরেকটা ডিজাইন, পাজামা এটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা দেখেন, প্রাইস থাকছে 750।
মাত্র 750।
3 পিস পেয়ে যাচ্ছেন 750 টাকায়। এই দেখেন আজকে কিন্তু অনেক ধরনের প্রাইস দেখিয়ে দিলাম এই ভিডিওতে, কয়েকটা প্রাইসই ছিল এবং কাছাকাছি ছিল। গ্লাস ওয়ার্ক করা হাতাটা দেখেন, পাজামা থাকছে এটা প্লাজো পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। সাইজ 38 থেকে 44।
44 পর্যন্ত।
কালার দেখাচ্ছি জাস্ট, পাজামা ওড়না, কালার দেখাচ্ছি, পাজামা ওড়না, পাজামা কন্ট্রাস্টে, প্রাইস হচ্ছে 900 টাকা।
মাত্র 900 টাকা।
এটা দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না। কালার দেখাবো এটার, এই দেখেন পাজামা এবং ওড়না। অ্যানাদার কালার, অরেঞ্জ কালার পাজামা আসবে আর বডির কালার ওড়না আসবে। প্রাইস হচ্ছে 900 টাকা।
মাত্র 900 টাকা।
বডিতে সিকোয়েন্সের কাজ করা, পুরোটা এরকম আপনার প্রিন্ট করা থাকছে। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকে। জামা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, হোয়াইটের মধ্যে থাকছে ওড়না। কালারগুলো দেখিয়ে দিই, পাজামা ওড়না, কালার, পাজামা ওড়না, কালার দেখেন, পাজামা ওড়না, এটা দেখেন সুন্দর মিষ্টি কালার, পাজামা ওড়না, পেঁয়াজ কালার, পাজামা ওড়না। প্রাইস ছিল 750 টাকা।
মাত্র 750 টাকা।
আর আর ফ্যাশন থেকে দেখিয়েছি, সব হচ্ছে 51, second floor, New Market City Complex. আর এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।